নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর রোজকার মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এখন সকালে বাজে 10টা মতো, আর এখন উঠেই আমি কিচেনে চলে এসেছি বাসি কাজগুলো সেরে। তো দুকোটো চাল এখন ভিজিয়ে রাখবো। জানো তো, চালটা ভিজিয়ে রাখলে পরে বেশ সুন্দর ভাতটা ঝরঝরে হয়। তোমরা কোনোদিন করেছো কিনা জানি না, বা এখন আমি দেখেছি 2-3 দিন হলো বেশ সুন্দর ঝরঝরে হয়। আর এদিকে আমি হচ্ছে তোজোকে দুধ দেবো, তার জন্য দুধটা গরম করে নিচ্ছি। আর এদিকে দুধ গরম হতে হতেই ভাবলাম আমার গরম জলটা যেহেতু হয়ে গেছে, তো গরম জলটা খেতে খেতেই আমি একটু ব্যালকনিতে আসলাম। ব্যালকনিতে দেখবে কতগুলো গাছ লাগিয়েছি, ওটাও দেখবো। আর একটু ওয়েদারটা বাইরে থেকে দাঁড়িয়ে দেখতেও ভালো লাগে। আর যেহেতু রাস্তার সামনে, তো লোকগুলোও দেখা যায়। আজকে দেখো আকাশটা বেশ রৌদ্র উঠেছে, মানে একটু নেভা নেভা রৌদ্র, কিন্তু গরমটা বেশ করছে। তো এত গরমে এত ঘামছি সকাল থেকেই, তো ভাবছি স্নান করে একবারে আবার চালটা যেহেতু ভিজিয়ে রেখেছি একবারে কিচেনে যাব। আর এই দিকে দেখো আমি দুটো গাছের ডাল ভেঙে গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাতে আজকে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর আমি খুব হ্যাপি হয়েছি সকালবেলা এটা দেখে। তা এই গাছটাকে আমি জানো তো, এই দুটো জবা গাছ আমি হচ্ছে নিচে এক কাকিমার বাড়িতে জবা গাছ ছিল, সেইখান থেকে ডাল নিয়ে এসে আমি লাগিয়েছি। আর দেখো এখন বাজে ঘড়িতে 12টা মতো। আর রৌদ্রটা দেখো হালকা রৌদ্র আছে, কিন্তু এত গরম করছে না, মনে হচ্ছে যে আজকে হয়তো আবার বৃষ্টি হবে। বৃষ্টিটা হলে না একটু আরামই লাগে, ভালোই লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তো বেশ ভালোই লাগে। আর যদিও এই কয়দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তো তবুও একটু গরম পড়লেই না খুব মানে এত ঘামতে থাকি, প্রেশারটা অ্যাকচুয়ালি হাইও আছে আমার, তো এই জন্য হচ্ছে ওষুধও খাচ্ছি। কিন্তু যখন একটু বেশি গরম পড়ে না, আর সবথেকে বড় কথা কি, রাতে যদি এসি চালিয়ে শোয়া যায়, সকালবেলা এসে আমাকে কিচেনে কাজ করতে হয় অনেক, তখন না বেশি অস্থির লাগে শরীরটা।
আর এই দিকে তোজোকে আমি দুধ দেব, কিন্তু দেখো দুধের সর একটুকু খায় না ও। ওই জন্য দুধটা ওখানে যখনই ওকে দুধ দিই তখনই আমাকে দুধটা ছেঁকে দিতে হয়, চা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে দিতে হয়, তবেই ও দুধটা খাবে, তাছাড়া খাবে না। তাছাড়া না হয় আবার আমাকে, যদি আমি দুধ এমনিও দিই তবুও আমাকে আবার ছাঁকা করাবে ওর সামনে দেখিয়ে, না তুমি দুধে সর আছে তুমি দাও। তো তার জন্য আমি দুধটা ভালো করে সুন্দর করে ছেঁকে তারপরে তোজোকে এখন দুধটা দিয়ে দেবো। আর এখানে দেখছি কি সবগুলো ডালের মধ্যে না বেশ মানে একটা ধরনের পোকা হয় না, সেই পোকাগুলো ধরে গেছে। তো আমি ভাবছিলাম যে রোদ্রে দেবো, কিন্তু রোদটা সেরকম নেই, যদি ছাদে দিয়ে এসে পাখি খেয়ে খেয়ে ছিটিয়ে দেবে, মুখ দিয়ে মুখে করে করে ফেলে দেবে। তো ভাবলাম কি একটু ডাল আছে যখন ছোলার ডাল ভিজিয়ে রাখি, একটু তোজোকে পেঁয়াজি করে দিলে সন্ধেবেলার দিকে বাচ্চাদেরকে করে দিলে বেশ ভালো খাবে ওরা। তো ওই জন্য ডালটাকে সুন্দর করে ভিজিয়ে রেখে দিই, যখন ইয়ে করব একটু পেস্ট করে নেব, একটু আদা দিয়ে রসুন দিয়ে বেশ সুন্দর করে একটু পেস্ট করে লবণ হলুদ দিয়ে পেস্ট করে রাখলে একটু পেঁয়াজ কুচি দিয়ে ম্যারিনেট করে নিলে বেশ সুন্দর বাচ্চাদের জন্য একটা বিকালের টিফিন হয়ে যাবে। আর এদিকে আমি এত গরম লাগছিলো জন্য স্নান করে চলে এসেছি কিচেনে। আর আজকে রান্না করব, বাচ্চাদের ডিমান্ড হচ্ছে, ওরা তোজো সোনা দুজনেই বলেছে মা অনেক দিন থেকে চিলি চিকেন খায় না, তো চিলি চিকেনটা আজকে তুমি বানাবে, কিন্তু দুদিন থেকেই বলছিল। আর চিলি চিকেন করলে আবার আমার হাজব্যান্ডের খুব প্রবলেম হয়, ও যেহেতু চিলি চিকেনটা মানে মিষ্টি মিষ্টি হয় তো তার জন্য অতটা পছন্দ করে না, ও তো খুব ঝাল খেতে পছন্দ করে। তো এর আগের দিন যে চিকেন নিয়ে এসেছিলো সেই চিকেন থেকে বোনলেস যে পিস ছিল সেগুলো রেখে দিয়েছিলাম। আর আমি হচ্ছে সব কিছু কাটাকুটি করে নিয়েছি। আর দেখছিলাম এই এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছে, আর এদিকে গ্রিন কালারের ক্যাপসিকামগুলো না বেশ রেড হয়ে গেছে, আর কালার কম্বিনেশনটা কি সুন্দর লাগছে। আর এদিকে চিকেনটা সুন্দর করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে, ভিনিগার টিনিগার সব কিছু দিয়ে। এবার পকোড়া করে নিয়ে চিলি চিকেনটা বানিয়ে নেব। আর চিলি চিকেনের জন্য আমি পকোড়া করে সাধারণত বানাই, বেশ ভালো লাগে, বাচ্চারা যেহেতু হাড় থাকে না। আর আগে আমি কি করতাম, চিলি চিকেনের বোনলেস পিস না থাকলেও চিলি চিকেন ভালো লাগে, বেশ আমার ভালো লাগে, ওটা একটু হাড় হাড় টাইপের থাকবে, বেশ চিবাতে বা খেতে টেস্টি লাগে। আর বোনলেস পিসের না কোনো মজা পাই না আমি। তোমরা কে কে বোনলেস পিস আর কে কে হাড় দিয়ে চিলি চিকেন খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমাদের সাথে কথা বলতে বলতে আমার ফার্স্ট বার চিকেন পকোড়া কমপ্লিট হয়ে গেছে। আর চিকেন পকোড়া হবে তৈরি হয়ে গেছে, অথচ সামনে থাকবে একটাও খাবো না, সেটা তো হতেই পারে না, তাই না বলো? কে কে আমার মতো এরকম রান্না করতে করতে একবার দুবার টেস্ট করে থাকো অবশ্যই বলো আমাকে কমেন্টে।
আমি সব কিছু টেস্ট করি না, যদিও যদি চিকেন পকোড়া থাকে একটা একটা টেস্ট করাই যায়, তো যার জন্য। আর এইদিকে সোনাও এখানে দাঁড়িয়ে আছে, মা আমাকে দুটো চিকেন পকোড়া দাও। আর এইদিকে ফ্রিজে ছিল হচ্ছে ধনেপাতা পেস্ট করা, ওর ধনেপাতাটা মানে চাটনি করা আছে, সেটা দিয়ে ও হচ্ছে 3-4টে চিকেন পকোড়া নিয়ে গেছে, ও খাবে। আর আমি ভাবলাম এমনি, আমি বললাম যে তোমার কাছ থেকে একটা প্লেট থেকে নেব। চিকেন পকোড়াটা খেতে না বেশ ভালোই লাগে সবার, বাচ্চারাও খেতে ভালোবাসে। দেখবে একটু যদি করা যায় বাচ্চাদের মনটাও বেশ খুশি হয়ে যায়। আর বাচ্চাদের জন্য আমরা এইটুকু করবোই, সংসারে সারাদিন কাজ করে ওদের মুখে হাসি দেখাটাই তো আমাদের কাজ। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার অলরেডি আধা কাজ হয়ে গেছে, এখন চিলি চিকেনটা হলেই হয়ে যাবে। আর এখানে করেছিলাম রান্না কাল, মানে আর তার আগে করেছিলাম একটু শাক কেটে রেখেছিলাম, ওটা হচ্ছে কলমি শাক, সেটা রেখে দিয়েছিলাম, সেটাকে বেশ বেগুন দিয়ে একটু ভাজা করেছি। আর এদিকে চিলি চিকেনটা করবো, আর ডাল আছে, মাছও আছে কালকের ফ্রিজে, তাহলেই হয়ে যাবে, মাছ হয়ে যাবে আমার হাজব্যান্ডের জন্য। ও চিলি চিকেনটা বলেছিল রাত্রে যদি পরোটা করো সেটা দিয়ে খাবো, আর আমার জন্য তো মাছ আছেই, তাহলে ওদের জন্য বাড়িয়ে দাও। আর আমি এখানে চিলি চিকেনের জন্য একটা চিকেন মশলা মানে মিট মশলা যেটা, এটা দিলেই ফাইনালি ডান হয়ে যাবে। আর আমি চিলি চিকেনের মধ্যে না একটু টমেটো পেস্ট করে দিই, তাহলে দেখবে কি শুধু টমেটো কেচাপ দিলে না খুব একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, কেমন একটা আলাদা ব্যাপার থাকে। আর আমি এর মধ্যে টমেটো আদা পেস্ট করে দিই, আর চিলি মানে টমেটো কেচাপটা একটু কম দিই, তার জন্য দেখবে কম্বিনেশনটা খুব ভালো আসে, অতটা লালও হয় না আর খুব একটা মিষ্টি কেমন একটু টাইপের হয়ে যায় না সেরকমও হয় না। তো এখানে এটাই ভাবছিলাম। আর এখানে আমি করেছিলাম আমার জন্য একটু সেদ্ধ দিয়েছিলাম, ভেন্ডি আলু সেদ্ধ ছিল। আর এখানে শাক ভাজা তোমাদেরকে তো বললামই, যেটা আমি স্কিপ করে গেছি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখানে ছিল ভাত। আজকের এইটুকুই সিম্পল মেনু ছিল। আর গরমের মধ্যে আর পারছি না এখন। এই যে ডালটা যেটা ছিল সেটা আমি ফুটিয়ে রেখেছি, এটা কালকেরই ডাল ছিল। আর এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিলি চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে। চলো এটা এখন একটু তুলে নিয়ে তারপরে গ্যাসটা মুছে ক্লিন করে, আর এদিকে তোমার হচ্ছে যতটুকু বাসন আছে বেসিনে অতটুকু মেজে নেব। আর রাতে যেহেতু আমরা রুটি কিংবা পরোটা খাই, পরোটা করতেই হবে যেহেতু আজকে চিলি চিকেন করেছি, তার জন্য একটু সবজি করে নিলাম, আলু টমেটোর তরকারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।